পিপু বাজার অ্যাপ দিয়ে ডায়মন্ড টপ করার জন্য তোমাকে দেখো উপরে এই যে রেজিস্টার অপশন আছে এইখানে যে তোমাকে এইখানে ক্লিক করে নিজের যে কোনো একটা জিমেল এখানে অ্যাপের মধ্যে ঢোকার পর বিশ থেকে পঁচিশ সেকেন্ডে সবচেয়ে সহজে ডায়মন্ড টপ আপ করার জন্য ক্লিক করবা ফ্রি ফায়ার আইডি কোড বলে যে অপশনটা দেখতে পারতেছো ঠিক এই অপশনে আর এখানে ঢোকার পরে এরকম অপশন পাবা যেখানে তুমি তোমার আইডি কোড দিতে পারবা দেখো এই যে অপশনটা দেখতে পারতেছো এখানে আইডি কোড দিতে পারবা এবং আইডি কোড দেওয়ার পরে নিচে যে প্যাকেজ গুলো দেখতে পারতেছো না এই প্যাকেজগুলোর যেকোনো একটা তুমি কিনবা সো ধরো আমি তোমাকে এখন একশো পঁচিশ টাকায় উইকলি এই অপশনটা সিলেক্ট করে দেখাচ্ছি তো একশো টাকায় উইকলি এটা সিলেক্ট করলাম পেমেন্ট অপশনে যে বিকাশ নগদ বা অটো পেমেন্ট অপশন আছে না তুমি এখানে সিলেক্ট করলাম জাস্ট বাইন অপশন ক্লিক করে কনফার্ম করে দিলেই পেমেন্ট অপশন চলে যাবে এই যে পেমেন্ট অপশনে চলে এসেছি এখান থেকে বিকাশ নগদ দুইটা অপশনে দেখতে পারতো সো তুমি যেটা দিয়ে পেমেন্ট করতে চাও সেটা দিয়ে পেমেন্ট করতে পারবা চলো আগে তোমার আমি বিকাশ দিয়ে অর্ডার করা দেখাই তারপরে আমি তোমাকে নগদ দিয়েও দেখাচ্ছি ওইটাতেও সমস্যা নাই সো এখানে বিকাশ অপশনে ক্লিক করলাম দেখো এখানে একটা পেজ আসছে এবং এখানে নিজের বিকাশ নাম্বারটা দিতে হবে তো যেই নাম্বারটা দিয়ে তুমি পেমেন্ট করবা এখানে জাস্ট ওই নাম্বারটা বসাই দিবা সো চলো আমরা এই জায়গায় ওই নাম্বারটা বসাই দিয়ে আস্তে করে এন্ড এই যে নাম্বার বসানো হয়ে গেছে এখানে যদি কনফার্ম করে দাও আমার বিকাশে একটা ওটিপি কোড চলে আসবে এই কোডটাকে জাস্ট কপি করে এইখানে বসাই দিতে হবে কপি করে ধরো আমি এখানে বসাই দিলাম কোডটা এবার শুধু তোমাকে তোমার বিকাশের পিন দিতে হবে তাহলে জাস্ট 125 টাকার উইকলি নিছো না তোমার অ্যাকাউন্ট থেকে শুধু 125 টাকাই কাটবে এবং এইখান থেকে তোমার পিন দিয়ে কনফার্ম করা হয়ে গেল দেখো আমার অর্ডার হয়ে গেছে আচ্ছা এখন অর্ডার যেহেতু পেন্ডিং আছে আর ওরা বলছে 20 25 সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আসো আমরা রিফ্রেশ রিফ্রেশ করতে থাকে দেখে কতক্ষণ সময় লাগে রিফ্রেশ হচ্ছে না তো হচ্ছে না আবার রিফ্রেশ দিই আই হায় আরে আরে কমপ্লিট হয়ে গেছে আচ্ছা চলো এখন গেমে ঢুকে দেখি যে ডায়মন্ড আসছে কিনা তো চলো জাস্ট গেমে ঢুকবো গেমে ঢুকে চেক করবো যে আমাদের ডায়মন্ড তো না উইকলি আসছে কিনা আই হায়

এটা সিলেক্ট করে রাখবা ওই কয় টাকা এখান থেকে পাঠাই দিব সো চলো আমি এখান থেকে একশো পঁচিশ সিলেক্ট করে আমার পিন দিয়ে এই যে টাকাটা পাঠায় দিলাম ওদের ওইখানে টাকা চলে গেছে আমার এখানে কাজ কিন্তু শেষ জাস্ট একটা ছোট্ট কাজ বাকি এই যে ট্রানজেকশন আইডি দেওয়া না এই ট্রানজেকশন আইডি টা এখানে কপি করে নাও কপি করা শেষ এবার ওদের ওয়েবসাইটে চলো ওয়েবসাইটে যে কিছু না জাস্ট এখানে যে ট্রানজেকশন আইডি টা বসায় দাও এবার জাস্ট আস্তে নিচে করে দেখো আপনার তোমার ভেরিফিকেশন ভেরিফাই ট্রানজেকশন অপশন আছে ওইখানে ভেরিফাই ক্লিক দাও বিশ পঁচিশ সেকেন্ডের মধ্যে ডায়মন্ড তোমার আইডিতে চলে যাবে একশো পঁচিশ টাকার উইকলি রে অফার চলবে মাত্র সাত দিন এবং এই সাত দিনে আপনি যত খুশি ততবার একশো পঁচিশ টাকায় উইকলি নিতে পারবেন আর গাইজ এই ঈদে তারা প্রায় একশোটা উইকলি গিভয় করতেছে সো তাদের নতুন নতুন গি বয়ের আপডেট জানতে তাদের প্রথম কমেন্টেই দেখেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে সেটাতে জয়েন হয়ে যান আর তাছাড়া গাইজ এই ওয়েবসাইটটা সব থেকে বিশ্বস্ত একটা ওয়েবসাইট এবং মোস্ট অ্যাডভান্সড একটা ওয়েবসাইটদের মধ্যে একটা যেটা কিনা এআই দিয়ে নিয়ন্ত্রিত সো আপনাদের তেমন কোনো সমস্যা হওয়ার কথা না টপ আপ করার মধ্যে এবং সব থেকে দ্রুত বিশ পঁচিশ সেকেন্ডের মধ্যে টপ আপ হয়ে যাওয়ার কথা তারপরেও যদি কোনো সমস্যা হয় তাহলে স্ক্রোল করে নিচে গেলে দেখতে পারবেন সেখানে তাদের অ্যাডমিনদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ ফেসবুকের অপশন দেওয়া আছে সেখান থেকে জাস্ট এ ক্লিক করেন তাদের অ্যাডমিনের সাথে কথা বলেন আর বেশি সমস্যা হলে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল নাম্বারে ডিরেক্ট কল দিবেন হোয়াটসঅ্যাপে কেউ কল দিবেন না কারণ হোয়াটসঅ্যাপে শুধু মেসেজ দিবেন আর হোয়াটসঅ্যাপে মেসেজ বাদে কল দিলে কোনো লাভ হবে না তাদের কলের যে নাম্বার দেওয়া সেই নাম্বারে ডিলেট কল করে দিলেই হবে সো গাইস আজকের মতো এই পর্যন্তই থ্যাংক ইউ ভে মাচ ফর ওয়াচিং দ্য ভিডিও ভিজিট পিপো বাজার ডট কম ফর ডায়মন্ড টপ সো গাইস আল্লাহ হাফেজ